হ্যাঁ, বলো।
ওই যে ভ্যান ড্রাইভার খালি আকাশ করে।
কি করে?
পিছনে ওদিক, ওই পিছনে তাকায় তো সামনে তাকাতে পারে না, সামনে। ও তাই এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভ্যান কিভাবে চালাচ্ছিল ভ্যানালা?
ভ্যানালা এই যে ওদিক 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 তাকা, ওদিক তাকা, ওদিক তাকাই চালাচ্ছিল, কিন্তু সেজন্য এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
ভ্যানে সেজন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
হয়।
ভ্যানে বসে চালাচ্ছিল, তাই না আব্বা?
হ্যাঁ।
ভ্যানে বসে চালাচ্ছিল, সিটে না বসে?
না, সিটে তো বসেছিল।
না আব্বু, বাইরে পাশে বসছিল সিটে।
লোকটা বসে।
উনি খেয়াল করে নাই আব্বু, উনি খেয়াল করে নাই, তাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না?
ভ্যানটার একটু হাতের মধ্যে একটু রক্ত ছিল তার।
কাকা, আপনার বাড়ি কোন জায়গা যেন বললেন?
দর্শক, বাচ্চার বিবরণে যেমনটি শুনছিলেন, আজ যাচ্ছিলাম সিকিরহাট ঘাট হয়ে খুলনা।
আপনি এই ভ্যান নিচ্ছেন, এই রোডে চালান, তাই না?
তো যাওয়ার পথে খড়েলা বাস স্ট্যান্ড বাজার যে মোড়, তিন রাস্তার মোড়, সেখানে আসার পরে একটি ভ্যান, সে এই ভ্যানটিতে তার ড্রাইভার ভ্যানের পাশে বসে চালিয়ে যাচ্ছিল।
অ্যাক্সিডেন্ট হলে দেখতে হবে দাঁড়ায় তার কি অবস্থা আছে, কার ক্ষতি হয় কি হয়।
পাশে বসে চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে হঠাৎ করে সে ডান দিকে মোড় দেওয়ার কারণে এই সিএনজি গাড়িতে ছিলাম আমরা, আমি এবং আমার বাচ্চা। এই সিএনজি গাড়ির সামনে সামান্য একটু ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে ড্রাইভারটা পড়ে যায় এবং ভ্যান এত গতি ছিল যে ভ্যান পরে সামনে গিয়ে অনেক দূরে যায় ঠেকে। এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে যা হোক বেঁচেছি আল্লাহর রহমতে, অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। এই হলো ভ্যানটি দর্শক, আপনারা দেখতেছেন। তো আমাদের উচিত সবাইকে একটু সাবধানে চলাচলতি করা, রাস্তায় চোখ কান খোলা রেখে চলা। যাক, আল্লাহর উপরে অশেষ মেহরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ধরনের বিপদ থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা, সবার সুন্দর জার্নি হোক, ভালো জীবন হোক। ধন্যবাদ সবাইকে, শুভ বিকাল।